জিওগ্রাফিক্যাল হার্ট হচ্ছে কাবা। এই কাবাকে মহান রব্বুল আলামিন মক্কাতুল মুকাররমায় কাবাকে স্থাপন করলেন। নূহ আলাইহিস সালামের জামানায় 150 দিন পর্যন্ত প্রচন্ড রকমের বৃষ্টি হওয়ার পর কাবার কোনো অস্তিত্বই ছিল না, পৃথিবী থেকে হারিয়ে গিয়েছিল। নূহ আলাইহিস সালাম তিনি এবার নৌকার মধ্যে আছেন, নৌকায় তিনি প্রদক্ষিণ করতেছেন। এমন একটা জায়গায় তিনি চলে গেলেন। এমন জায়গায় চলে যাওয়ার পর তার নৌকাটা 7 বার ওই জায়গাটা প্রদক্ষিণ করল। নূহ আলাইহিস সালাম বুঝতে পারলেন না এটা কোন জায়গা, কেন আমার নৌকাটা 7 বার প্রদক্ষিণ করলো। আমার ভাইরা, মহান রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের উপর ওহী নাজিল করলেন, নূহ তুমি জানো না তোমার এই বন্যা 150 দিনের বন্যায় কাবা পানির নিচে পড়ে গিয়েছে, তোমার নৌকা কাবার উপরে চলে এসেছে, এই জন্য 7 বার আমি তোমার নৌকাকে প্রদক্ষিণ করিয়েছি। নূহ আলাইহিস সালামের পরে 2600 বছর কাবা ঘরের কোনো অস্তিত্ব ছিল না, কাবা ঘর বিলীন হয়ে গিয়েছিল মাটির সাথে। ওলামায়ে কেরাম বলেছেন কাবাকে আল্লাহ আকাশে উঠিয়ে নিয়েছিলেন অথবা আবু কুবাইস পাহাড়ে রেখে দিয়েছিলেন। এরপরে 2600 বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন। তিনি জন্মগ্রহণ করলেন ইরাকের বাবেল নগরে, বাবেল শহরে। সেখান থেকে তিনি হিজরত করলেন এই সিরিয়া শামে। সেখান থেকে তিনি ফিলিস্তিন, ফিলিস্তিন থেকে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিমকে বলেন, ইব্রাহিম তুমি আবার মক্কায় যাও, তোমাকে কাবাঘর নির্মাণ করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ওয়াইজে বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআ ওয়া তাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ বলেন, ইব্রাহিম, ওয়াইজ বাওয়ানা আলা ইব্রাহিম, তুমি কাবাঘর নির্মাণ করো, মাকানাল বাইত, যেই জায়গায় কাবা ঘর ছিল সেই জায়গায় তুমি কাবা ঘর নির্মাণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর খোঁজেন, কিন্তু মক্কায় কাবা ঘরের কোনো চিহ্ন পর্যন্ত কিছুই নেই, সব কিছু নূহ আলাইহিস সালামের বন্যায় ধূলিসাৎ হয়ে গিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ কোথায় আছে কাবা? আমি তো কাবা ঘরের কোনো অস্তিত্ব খুঁজে পাচ্ছি না। এবার আল্লাহ তাআলা বলতেছেন, তোমাকে টেনশন করতে হবে না, একটু পর আকাশ থেকে এক খণ্ড মেঘ আসবে, এই মেঘের ছায়া যেখানে পড়বে ওই জায়গায় তুমি দাগ দিয়ে রাখবা, আর এই জায়গায় আমি আল্লাহ কাবাকে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না?
ইব্রাহিম আলাইহিস সালাম একটু পরে তিনি খেয়াল করে আকাশ থেকে একখণ্ড মেঘ আসলো। এই মেঘ আসার পরে তিনি দাগ দিলেন, সাথে সাথেই দাগ দেওয়ার পরে এবার তিনি কাবাঘর নির্মাণ করবেন। কাবা নির্মাণ করার জন্য ইট লাগবে, পাথর লাগবে, বালি লাগবে। মাত্র দুইজন, ইব্রাহিম আলাইহিস সালাম হেড মিস্ত্রি আর তার ছোট্ট বাচ্চা ইসমাইল লেবার। ইট নাই, বালি নাই, পাথর নাই, সুরকি নাই, কেমনে নির্মাণ করবেন? তিনি আল্লাহকে আবার প্রশ্ন করলেন, আল্লাহ কোথায় পাবো ইট, কোথায় পাবো বালি, কোন পাহাড়ের পাথর দিয়ে আমি কাবা ঘর নির্মাণ করব? আল্লাহ বলেন, ইব্রাহিম টেনশন করো না, চিন্তা করো না, যেমন তেমন পাহাড়ের পাথর দিয়া, যেমন তেমন ইট দিয়া আমার কাবা ঘর নির্মাণ করা হবে না। এত দামি একটা ঘর আমি বানাবো, যেমন তেমন মাটি দিয়ে, যেমন তেমন বালি দিয়ে কি নির্মাণ করা যাবে নাকি? কথা বলেন না কেন? যেমন তেমন মিস্ত্রি নয়। জাতীয় সংসদ ভবন নির্মাণ করা হয়েছে 215 একর জায়গার মধ্যে লুই I কান একজন অন্য দেশের স্থাপত্য শিল্পী নির্মাণ করেছে বাংলাদেশের মাত্র জাতীয় সংসদ। এখানে এক রাকাত নামাজ পড়লে মনে হয় 1 লক্ষ রাকাত নামাজ সওয়াব পাওয়া যায়, এক পয়সার নয়। কিন্তু যেই ঘরটাতে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়, এই ঘরে কি যেমন তেমন ইট পাথর ব্যবহার করা যাবে নাকি? শুধু তাই নয়, ওলামায়ে কেরাম বলেছেন এমন তিনটা জিনিস পৃথিবীতে আছে, বান্দা যদি ওই জিনিসের দিকে তাকায়, তাকালেই আল্লাহ তাআলা তাদের আমলনামায় সওয়াব লিখে দেন। এক নাম্বার হচ্ছে কাবা শরীফে 24 ঘন্টায় আল্লাহ 120টা রহমত 24 ঘন্টায় নাজিল হচ্ছে। আল্লাহর কোন বান্দা নেক নজর যদি কাবা ঘরের দিকে তাকায়, মহব্বত নিয়ে যদি কাবা ঘরের দিকে তাকায়, আল্লাহ সাথে সাথে 20টা রহমত ওই বান্দার উপরে নাজিল করে দেন। এরপরে যদি কোরআনুল কারীম, এই কোরআনটা পড়তে পারেন না, অনেক ভাইরা এখানে আছেন কোরআনটা জীবনে কোনোদিন পড়ার সুযোগ হয় নাই অথবা পড়ার চেষ্টাও করেন নাই, আজ বাড়িতে যাবেন। এখানে অনেক ভাইরা এমন থাকতে পারেন বিগত 6 মাসে কোরআনটা বলে দেখেন নাই, এরকম ব্যক্তি এখানে আছে না নাই? এমন যুবক ভাই এখানে আছেন গত 1 বছর হয়ে গেছে কোরআনটা একটু স্পর্শ করে দেখেন নাই, বাড়িতে রেখে দিয়েছেন, সেখানে অনেক ময়লা পড়ে গেছে, আবর্জনা পড়ে গিয়েছে। আহারে মুসলমান, বিশ্বাস করেন কোরআন এখনো পড়তে পারেন নাই, শিখতে পারেননি, অথবা বৃদ্ধ হয়ে গেছেন, এখনো কোরআন পড়ার মতো বয়স আপনার নাই। আমার মুকিমপুরের ভাইরা, আপনাকে আমি বলতে চাই, বিশ্বাস করেন আজকে এই বাড়িতে গিয়া কোরআনটা যদি কলিজার মধ্যে মহাব্বতের সাথে নিতে পারেন, সাথে সাথে আল্লাহ আপনার উপরে রহমত নাজিল করবেন। আমার ভাইরা, আর 3 নাম্বার হলো, আল্লাহর কোন বান্দা যদি দুনিয়াতে তার মা বাবা বেঁচে থাকে, তার মা বাবা যদি জিন্দা থাকে, আহারে বান্দা যদি নেক নজরে মা আর বাবার দিকে তাকায়, মা বাবার দিকে তাকালে একবার তাকালে একটা কবুল হজের সওয়াব লেখা হয়ে যায়। শাহিদ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রসুলের অনেক বড় একজন সাহাবী, ফকি একজন সাহাবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে, তিনি কাবা ঘর তওয়াফ করতেছেন। এমন সময় তিনি দেখেন রজুলান ইয়ামানিয়্যান ইয়াতুফু বিল বাইত, আল্লাহর একজন বান্দা কাবা ঘর তওয়াফ করতেছে। কিন্তু অবাক করা বিষয় হলো, আল্লাহর বান্দা একাই কাবা ঘর তওয়াফ করতেছে না, বান্দার ঘরের মধ্যে একজন বৃদ্ধা মহিলা বসে আছে। রজুলান ইয়ামানিয়ান ইয়াতুফু বিল বাইত, আল্লাহর বান্দা বৃদ্ধা মহিলাকে কান্দে করে নিয়া কাবা ঘর তওয়াফ করতেছে। আব্দুল্লাহ ইবনে ওমর প্রশ্ন করলেন, আল্লাহর বান্দা কোথা থেকে তুমি এসেছো? আল্লাহর বান্দা বলতেছে, জি তুমি মিনাল ইয়ামানিয়া, আমি এসেছি ইয়ামান থেকে এসেছি। তোমার ঘরের মধ্যে ইনি কে? যুবক বলতেছে, আল্লাহ রসুলের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, ভালো করে শুনেন, আমার বৃদ্ধা মা, তার বড় একটা শখ, সে জীবনে তিনি হজ করবেন, কিন্তু আমার মা দাঁড়াতে পারেন না, বসতে পারেন না, উঠতেও পারেন না। হে আল্লাহ রসুলের সাহাবী, আমি নিয়ত করলাম আমি আমার মায়ের শেষ ইচ্ছাটা পূর্ণ করব, আমার মায়ের শেষ ইচ্ছাটা আমি অপূর্ণ রাখবো না। সুদূরে আমান থেকে আমার মাকে ঘাড়ে করে নিয়েছি, মুজদালিফায় গিয়েছি, মিনায় গিয়েছি, আরাফায় গিয়েছি, আল্লাহর ঘর তওয়াফ করতেছি, এক মিনিটের জন্য মাকে আমি মাটিতে রাখি নাই। আল্লাহ রসুলের সাহাবী, তুমি এবার বলো, এই যে আমান থেকে মাকে কান্দে করে নিয়ে আসলাম, কাবা ঘর তওয়াফ করলাম, সাফা ফারওয়া সাফা মারওয়া সাই সাই করলাম, মুজদালিফায় নিয়ে গেলাম, মিনায় নিয়ে গেলাম, বলো আমি কি আমার মায়ের ঋণ পরিশোধ করতে পেরেছি নাকি? আব্দুল্লাহ বিন ওমর বলতেছেন, ও আল্লাহর বান্দা, লা বিজাফরাতি ওয়াহিদা, তুমি কোন কথা কাকে শোনাচ্ছ? তুমি যখন মায়ের দুধ খেয়েছ, 2 বছরে প্রায় 36 মণ মায়ের দুধ মায়ের বুক থেকে পান করেছ, 36 মণ দুধ খেয়েছো মায়ের বুক থেকে, এক ঢোকে যতটুকু দুধ পান করেছ, এখন পর্যন্ত এক ঢোক দুধের ঋণ পরিশোধ করতে পারো নাই।
লা বিজাফরাতিন ওয়াহিদা। 36 মণ দুধ আপনি খেয়েছেন, আমিও খেয়েছি, এক ঢোক দুধ ঋণ এখনো পরিশোধ হয় নাই। ইনি হচ্ছেন আপনার মা। আজকে আসুক, সমস্যা নেই তো, এটা কথা বার্তা বলেন না, বিরক্ত হচ্ছেন ভাইরা আমার, উনি সময় মতো আসবেন। আমার ভাইরা, আমি বলতেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কাবা নির্মাণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দা কাবা নির্মাণ করেছেন কি আদায় করার জন্য? নামাজ আদায় করার জন্য। আমার ভাইরা একটু কান খাড়া করে শোনেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ইব্রাহিম তুমি টেনশন করো না, চিন্তা করো না, কিভাবে পাথর ইট বালি সুরকি হাজির করতে হবে পদ্ধতি আমি জানি। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম যেমন তেমন পাথর দিয়া, যেমন তেমন ইট দিয়া, যেমন তেমন বালি দিয়া আমি কাবা ঘর নির্মাণ করব না। মনে রেখো, পৃথিবীর বড় বড় পাঁচটা পাহাড় থেকে পাথর দিয়া আমি আল্লাহ কাবা ঘর বানাবো। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এক নম্বর পাহাড় হলো তুর পাহাড়। মিশর থেকে কায়রো 700 কিলোমিটার, ওখান থেকে অনেক দূরে তুর পাহাড়। তুর পাহাড়ের কথা আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। বলেন আল্লাহু আকবার। ওয়া তুরি সিনিন, তুরে সাইনা, ওই তুরে সাইনার পাহাড় থেকে পাথর আনতে হবে। 2 নম্বরে বর্তমান তুরস্ক, তুরস্ক থেকে 800 মাইল উত্তরে আরাডন পাহাড়, তুরস্ক থেকে প্রায় 800 মাইল উত্তরে জুদি পাহাড়, যে পাহাড়ে নূহ আলাইহিস সালামের নৌকাটা থেমেছিল, এই জায়গা থেকে পাথর আনতে হবে। 3 নম্বরে লেবানন পাহাড়, 4 নম্বরে জর্ডান পাহাড়, আর 5 নম্বর মক্কা থেকে 3.5 মাইল উত্তরে হেরা পর্বতের এই পাহাড়ের পাথর। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ আপনি কি বলেন এসব? কোথায় মিশর, কোথায় তুরস্ক, কোথায় জর্ডান, কোথায় লিবিয়া, কোথায় লেবানন? এ পাথর আনা নেওয়া করতে তো আমার জিন্দিগি শেষ হয়ে যাবে। আল্লাহ বললেন, ইব্রাহিম আমি তোমারে মক্কা নির্মাণ, কাবা নির্মাণ করতে বলেছি, পাঁচটা পাহাড়ের কথা বলেছি, এই পাঁচটা পাহাড় থেকে তুমি পাথর আনবা, কেমনে আনবা এটা একমাত্র আমি আল্লাহ ভালো জানি।
আল্লাহ পারেন কি পারেন না? আল্লাহ বলতেছেন, ইব্রাহিম তুমি এবার দাঁড়াও ওই জায়গায়, যেই জায়গায় তুমি দাগ দিয়েছ, প্রথমে দাগ দিয়েছো ওই জায়গাটাতে তুমি এবার দাঁড়াও। দাঁড়ায়া যে পাঁচটা পাহাড়ের কথা আমি তোমাকে বলেছি, ওই পাঁচটা পাহাড়ের নাম ধরে তুমি ডাক দাও। ডাক দিতে দেরি হবে, পাথরগুলো মক্কায় উড়ে আসতে বিন্দু পরিমাণ দেরি হবে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। অনেক হাজী সাহেব হজ করেছেন ঠিকই, কিন্তু মক্কা মদিনার ইতিহাসটা আমরা অনেকে জানি না। হজ করার কাবা ঘরের ইতিহাসটা আমরা অনেকে জানি না, যার কারণে আমাদের হজটা সেইভাবে আমাদের জীবনে কাজে লাগে না। ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ালেন, পাঁচটা পাহাড় নাম ধরে তিনি ডাকলেন। ডাক দেওয়া দেরি হলো, মুহূর্তের মধ্যে পাহাড় থেকে তুলার মতো উড়ে উড়ে পাথর আসতে দেরি হয় নাই। মুকিমপুরের মুসলমানেরা বলতে পারেন, হুজুর পাথর কেমনে ওড়ে? কোরআনে আল্লাহ জানিয়েছেন, আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল। আল্লাহ তাআলা বলছেন, এখানে পাথর পাহাড় কিভাবে উড়বে? পাহাড় কিয়ামত দিন পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। কিয়ামত দিন যে আল্লাহ পাহাড়কে তুলার মতো উড়াতে পারেন, সে আল্লাহ ইচ্ছা করলে লেবানন থেকে, সিরিয়া থেকে, তুরস্ক থেকে পাথর মক্কায় আনতে পারেন কি পারেন না? আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম, আমি বলতেছিলাম, এই ইন্ডিয়া তারা আমাদের বাবরি মসজিদ আঘাত করে এই দেশের কোটি কোটি মুসলমানের কলিজায় তারা আঘাত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তারা এই দেশের শুধু বাংলাদেশ নয়, বিশ্বের 200 কোটি মুসলমানের কলিজা আঘাত দিয়েছে বাবরি মসজিদে হাত দিয়া। কথা বলেন ঠিক কিনা? এই ভারতের প্রেতাত্মা, এই ভারতের দাদা বাবুরা, এই লেডি ফেরাউন ইন্ডিয়ায় গিয়া নতুন করে ইসকনকে সামনে নিয়ে এসে হিন্দু সম্প্রদায়ের মুসলমানের মাঝখানে দাঙ্গা লাগিয়ে দিয়ে আবার এই তারুণ্যের বাংলাদেশকে তারা আবার অস্থিতিশীল করতে চায়। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, 1947 সালে রক্ত দিয়েছে ছাত্র জনতা দেশ বিভাগের জন্য। 1952 সালের ভাষা আন্দোলনে জীবন দিয়েছে ছাত্ররা বাংলা ভাষা এই পাকিস্তানিদের কাছ থেকে ছিনিয়ে আনার জন্য 1954 সালের যুক্ত ফ্রন্টে রক্ত দিয়েছে বাংলাদেশের ছাত্র ছাত্রীরা। 1962 সালের শিক্ষা আন্দোলনে রক্ত দিয়েছে বাংলার দামাল ছেলেরা। 1966 সালের 6 দফা আন্দোলনে বাংলার ছাত্র জনতা জীবন দিয়েছে। 1969 সালের গণ অভ্যুত্থানে জীবন দিয়েছে আমার ছাত্র জনতা, যুবক যুবতীরা। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের অবাল বৃদ্ধ বনিতা, যুবক যুবতী, শিক্ষক ছাত্র, বাংলাদেশের মানুষ জীবন দিয়ে দেশের স্বাধীনতাকে ছিনিয়ে এনেছে। 1990 সালে রক্ত দিয়ে এরশাদ স্বৈরাচারকে বাংলার জমিন থেকে বিতাড়ন করেছে। সর্বশেষ 2024 সালে এসে এই আগস্ট বিপ্লবে, জুলাই বিপ্লবে ছাত্ররা রক্ত দিয়ে, জীবন দিয়ে এই বাংলাকে রক্তের বিনিময়ে তারা স্বাধীন করেছে। কথা বলেন ঠিক কিনা? এই ছাত্র জনতা এখনো তারা মরে যায় নাই, এখনো তারা ঘুমায় নাই, আমরা এখনো জেগে আছি। আগামী দিনে এই তারুণ্যের বাংলাদেশে, আবু সাইদের মুগ্ধ বাংলাদেশকে কোন স্বৈরাচারের প্রেতাত্মা, ইন্ডিয়ার প্রেতাত্মা, গুজরাটের কসাই, মোদির কোন দালাল যদি আবার বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, এই দেশের 16 কোটি মুসলমান 32 কোটি জুতা হাতে নিয়ে বঙ্গোপসাগর পার করে দেবে এদেরকে। আমার ভাইরা, এজন্য আমাদের চূড়ান্ত বিজয় সেদিন হবে যেদিন বাংলার আকাশে কালেমার পতাকা উড্ডীন হবে। কথা বলেন ঠিক কিনা? আর এই বাংলাদেশে শান্তি সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য একদল আল্লাহ ভীরু, খোদা ভীরু, মোত্তাকি লোকের শাসনের দরকার আছে না নাই? আমাদের দেশে মোত্তাকি হওয়া মানে তার বড় দাড়ি থাকতে হবে, তার বড় জুব্বা থাকতে হবে, তার লম্বা টুপি থাকতে হবে, এরই নাম মুত্তাকি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলছেন, লাইসা তাকওয়া বিল কিয়ামিল লাইল ওয়ালা বিসিয়ামিন নাহার। রাত জেগে তাহাজ্জুদ পড়ার মধ্যে মুত্তাকিগিরি নাই, বছরের পর বছর রোজা রাখার মধ্যেই পরহেজগারিতা নেই। ইন্নামা তাকওয়া হুয়া তারকু মা হাররামাল্লাহ ওয়া আদাউ মা ইফতারাদাল্লাহ। হারাম ছেড়ে দেওয়া, হালাল মেনে নেওয়ার নাম হলো মুত্তাকি হওয়া। হারাম ছেড়ে দেওয়া, হালালকে গ্রহণ করা। এবার আপনারা বলেন, মানুষ হত্যা করা হারাম না হালাল? জোরে বলেন, হারাম না হালাল? মানুষের দোকান দখল করা, রাস্তা দখল করা হারাম না হালাল? মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর আলেমদেরকে জেলখানায় বন্দি করা হারাম না হালাল?
আজকে এই স্বৈরাচারের গোষ্ঠী নতুন করে তারা বেশ পাল্টায়া, লেবাস পাল্টায়া অনেকে তাবলিগ জামাতে যাওয়া শুরু করেছে। কথা বলেন ঠিক কি না? আমরা বলতে চাই, এই সব করে এদেশের মানুষের মন জয় করা যাবে না, এদেশের মানুষের কলিজার মধ্যে জায়গা পাবেন না। এর কারণ হচ্ছে মোত্তাকি তার দাড়ি নাও থাকতে পারে সাময়িক পরিস্থিতির কারণে। আমি বলছি না যে দাড়ি না থাকলে মোত্তাকি হওয়া যায়, ভালো করে আবার ভুল ব্যাখ্যা নিন আগামীকাল গিয়া। হাসান বসরির বক্তব্য, লাইসাত তাকওয়া বিল কিয়ামিল লাইল ওয়ালা বিসিয়ামিন নাহার, তবে দাড়ি রাখা, রোজা রাখা এগুলো মোত্তাকি হওয়ার আলামত। আমার কথা কি বুঝতেছেন? আসল মোত্তাকি হলো হারাম ছেড়ে দেবে, হালালকে গ্রহণ করবে। যারা এই বিগত 15 বছরে প্রায় বেসামরিক আলেম ওলামা, বিডিআর হত্যাকাণ্ড, হেফাজত ইসলামের হত্যাকাণ্ড সহ প্রায় 4000 মানুষকে সরকারি হিসাবে হত্যা করেছে। যতই তাবলিগ জামাতে যান, যতই দাড়ি রাখেন, যতই বেশভূষা চেঞ্জ করেন, মোত্তাকি হওয়ার সুযোগ নাই। এর কারণ হলো একজন মানুষকে যদি কোনো নিরপরাধ মানুষকে হত্যা করা হয়, তার বিনিময় মূল্য হিসাবে
প্রধান অতিথি আসছে। প্রধান অতিথি আসছে।
প্রধান অতিথির আগমন মিঠাপুকুরবাসীর পক্ষ থেকে, আজকের মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
প্রধান বক্তা
আমার ভাইরা এদিকে মনোযোগ দেন,
আর ওই পাশে ঢুকে লাগে।
আমার ভাইরা এদিকে মনোযোগ দেন। মোত্তাকি পরহেজগার কাকে বলা হবে? মোত্তাকি পরহেজগার তাকেই বলা হবে হিফজুন নফসি মিম্মা ইউসাম। সহজ কথায় গুনাহ আছে যেখানে মোত্তাকিরা থাকবে না সেখানে। একটু খেয়াল করেন না, মোত্তাকি হওয়া, পরহেজগার হওয়া, আল্লাহ তাআলা আমাদেরকে যত ইবাদত দিয়েছেন, যত ইবাদত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, প্রত্যেকটা ইবাদতের মূল জিনিস হলো বান্দাকে মোত্তাকি বানানো।
খেয়াল করেন না, আমরা প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ কায়েম করি। কেন নামাজ কায়েম করি? আল্লাহ সে তত্ত্ব কোরআনে তুলে ধরেছেন। আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মুসা আলাইহিস সালামকে বলেন নামাজ কায়েম করে এই জন্য, লিজিকরি, যাতে করে আমার স্মরণ করতে পারো, আমার স্মরণ বেশি করে হয়, আমার ওপর ভয় বেশি করে করতে পারো। তার মানে হলো বান্দা নামাজ পড়ে মুত্তাকি হওয়ার জন্য, বান্দা কোরবানি করে, উট, দুম্বা, ভেড়া, মহিষ, গরু, ছাগল কোরবানি করে। এই কোরবানি করার উদ্দেশ্য হলো বান্দাকে মুত্তাকি বানানো। সূরা হজ আল্লাহ জানিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, বান্দা তোমরা যখন গরু জবাই করো, কোরবানির পশু জবাই করো, আমি গোশত চাই না, রক্ত চাই না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, আমি দেখতে চাই তোমার মধ্যে আমার ভয় কি পরিমাণ ছিল। শুধু তাই নয়, আমরা যে কোরআন তেলাওয়াত করি, যে কোরআন আমাদের জাতীয় সংবিধান, এই কোরআন আল্লাহ কাদের জন্য দিয়েছেন সে তথ্য কোরআনে তুলে ধরেছেন। আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন এই কোরআনটা হচ্ছে ফাইনাল ডেসক্রিপশন, এই কোরআনটা হচ্ছে মুসলমানদের গাইডেন্স, গাইডলাইন। আল্লাহ কোরআনকে মুত্তাকিদের জন্য হেদায়েতের কিতাব বানিয়েছেন। শুধু তাই নয়, মুত্তাকিদের জন্য আল্লাহ জান্নাত রেডি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ও দুনিয়ার মানুষ দৌড়াও, আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও। যদি আল্লাহর ক্ষমা লাভ করতে পারো, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এমন জান্নাত তোমাদেরকে দিব যে জান্নাতটা হবে দুনিয়ার থেকে কয়েক গুণে বড়। উইদ্দাত লিল মুত্তাকিন, আর জান্নাতটা দেওয়া হবে মুত্তাকিদের জন্য। শুধু তাই নয়, সূরা রহমানে আল্লাহর চমৎকার তথ্য তুলে ধরেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি, যারা কিনা আমাকে ভয় করে, আমাকে যেরকম মসজিদে ভয় করে, আমাকে অফিসে ভয় করে, আদালতে ভয় করে, বিচার কার্যালয়ে ভয় করে, জীবনের প্রত্যেকটা স্টেপে, রাজনীতিতে, অর্থনীতিতে, সমাজনীতিতে, পরিবার নীতিতে, প্রত্যেকটা জায়গায় যারা আমি আল্লাহকে ভয় করে, আমি তাদেরকে একটা নয় জান্নাতান, আমি তাদেরকে দুইটা জান্নাত দান করব। আমার ভাইরা, যেই জান্নাতটা আল্লাহ মুত্তাকিদেরকে দান করবেন, ওই জান্নাতের সব থেকে ছোট জান্নাতটা কেমন হবে? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, জান্নাতের মিসকিন হবে কোন ব্যক্তিটা যাকে সব থেকে ছোট জান্নাত দান করা হবে? হুজুর বলেন, ফিল জান্নাতি মিয়াতু দারাজা, জান্নাতে 100 তলা বিল্ডিং থাকবে। বলেন তো জান্নাতে কত তলা বিল্ডিং থাকবে? 100 তলা। বলতে পারেন হুজুর দুনিয়াতে তো 100 তলা বিল্ডিং আছে, তার মানে দুনিয়ার মতোই মনে হয় জান্নাতের বিল্ডিংগুলো হবে। খোঁজ নিয়ে দেখেন, পৃথিবীতে যত 100 তলা বিল্ডিং আছে একটাও কোনো ব্যক্তিরই নয়। এগুলো কোম্পানি, ন্যাশনাল মাল্টি ন্যাশনাল কোম্পানির, বুর্জ দুবাই আল খলিফা, আমেরিকার টুইন টাওয়ার, যত বিল্ডিং আছে কারো ব্যক্তির নয়, এগুলো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। এবার রসুল বর্ণনা দিচ্ছেন, জান্নাতে 100 তলা বিল্ডিং তোমাদের দুনিয়ার মতো নয়, এক একটা তালা কত বড় হবে। রসুল বলেন, বাইনা কুল্লি দারাজাতিন কামা বাইনাস সামাই ওয়াল আরদ। ও আমার উম্মতেরা, আল্লাহ তোমাকে 100 তলা বিল্ডিং এর জান্নাত দান করবে, এক তলা কত বড় হবে? আসমান এবং জমিনটা যত বড়, ওই জান্নাতের এক একটা তালা হবে তার থেকে কয়েক গুণে বড়। আবু হুরায়রা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল জান্নাতু মা বানাউহা, এই জান্নাতটা আল্লাহ কি দিয়া বানাবেন? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, লাবিনাতুম মিন যাহাবিন ওয়া লাবিনাতুম মিন ফিদ্দাতিন। ও আমার উম্মতেরা, আবু হুরায়রা, ওই জান্নাতটা আল্লাহ দুনিয়ার কোনো পাথর দিয়ে বানাবেন না। একটা ইট হবে স্বর্ণের তৈরি, আর একটা ইট হবে রৌপ্যের তৈরি। আল্লাহ তাআলা সিমেন্ট হিসাবে, বালি হিসাবে, মশলা হিসাবে ব্যবহার করবেন মিশক আম্বর। 24 ঘন্টায় জান্নাতের বিল্ডিং থেকে জান্নাতীদের নাকের মধ্যে মিশক আম্বরের ঘ্রাণ আসতে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? এই জান্নাত আমরা পেতে চাই কি চাই না? জান্নাত পেতে চাই। কারা কারা চাই দুই হাত তোলেন তো। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা। হাত নামান। আমাদের প্রধান মেহমান এসেছেন, উনি হুজুর ব্যস্ত মানুষ, একটু কথা বলে চলে যাবেন, দেন সময়।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের।